এত বৃষ্টি বাদল আইলো, পানিতে থই থই করতেছে, এখনো মাটি ভিজা। আর এই দেখেন পিঁপড়া গো বাসা, দেখছেন? অগো বাসা এখনো ঠিকঠাক আছে। ওরা হইলো ইঞ্জিনিয়ারের মাস্টার। অগো থিকা আমগো দেশের ইঞ্জিনিয়ার গো অনেক কিছু শিক্ষার আছে। দেখছেন বাড়িটা কেমনে করছে, গোল গোল করে মাটি উঠাইছে, এরপরে মাটির নিচে ঘর করছে, যাতে বৃষ্টি আইলে গোল গোল মাটিগুলি উপরে বুঝা যায় আর হেরা ঘরের মধ্যে ঠিকঠাকভাবে থাকতে পারে। এই যে ঘর বাড়ির কাম চলতেছে, বৃষ্টি হয়েছিল তো কালকে রাত্রে, এই কারণে। দেখছেন কত বাড়ি ঘর, বাড়ি ঘরের অভাব নাই। এই যে কি সুন্দর করে বিল্ডিং বাড়ি করছে, দেখছেন? এ দেখেন কাছের দিকে দেখায় কেমন করে বাড়িগুলি মেরামত করতেছে। এরা হইলো ইঞ্জিনিয়ারের মাস্টার। পিঁপড়াকে কত বুদ্ধি দিছে আল্লাহ তাআলা, দেখছেন কি সুন্দর করে বাড়ি ঘর করছে।